আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে সকলেই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শতকোটি দরুদ ও সালাম সেই প্রিয় নবীজির উপর যিনার শাফাআত ছাড়া আমরা কেহ জান্নাতে যেতে পারবো। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই অবগত আছি যে আমাদের এই বাংলাদেশের তিনবার নির্বাচিত প্রধানমন্ত্রী সাবেক করা হয়েছে। তো সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা প্রাণীর জন্য নির্ধারিত সময় দিয়ে আমি এই পৃথিবীর বুকে প্রেরণ করেছি। এই নির্ধারিত সময় যখন বান্দার ফুরিয়ে যাবে তখন আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার মালাকুল মউত আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে দিবেন। আমি আপনি যতই প্রভাবশালী ব্যক্তি হই না কেন, যে যে ধরনের ব্যক্তি হই না কেন, সঙ্গে সঙ্গে কি করবে, তার জানখানা কবজ করে নিয়ে চলে যাবে। আমি আপনি যতই মরার হাত থেকে বাঁচার জন্য চেষ্টা করি, আমরা কেউ কি মরার হাত থেকে বাঁচতে পারবো? দেখেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তিনি অত্যন্ত একজন নম্র ভদ্র ভালো ছিলেন। তিনা আমরা সকলেই জানি তিনার পরিবারও ইসলামিক মাইন্ডের ছিল, এটা কিন্তু আমরা সকলেই জানি। তো প্রিয় উপস্থিতি, তিনারা এত নাজ নিয়ামতের মধ্যে থাকছে, তারপরেও দেখেন তাদেরকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে কবরের বাসিন্দা হওয়া লাগছে।
তার সাথে হাক্কুল্লাহ হাক্কুল ইবাদ, আল্লাহর সাথে হকের ব্যাপারটা সে কতটুকুন করছে, আল্লাহ যদি আমাদেরকে মাপ না করে আমরা কিন্তু কেউ মাপ পাবো না। কিন্তু বান্দা হক যে বান্দার সাথে একটা বিষয়, সেই বিষয় দেখেন তার নামে কিন্তু অনেকগুলি মামলা মকদ্দমা ছিল, রাষ্ট্রীয় জেল জুলুম হুলুইয়া অনেক কিছু ছিল। দেখেন কিভাবে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মামলা মকদ্দমা তার থেকে উঠায় নেওয়ার একটা আল্লাহর পক্ষ থেকে ব্যবস্থা করলেন। আবার এখন যদি সরকারি আওয়ামী সরকার থাকতো তার এই লাশ নিয়ে কত টানাটানি হাসরা যে তার ঠিক ছিল না। আবার যদি ক্ষমতায় থাকতো তাও বলতো কি ক্ষমতায় আছে এখন তো এত লোক হবি, ক্ষমতায়ও নাই আবার ফ্যাসিবাদও নাই। তার মাঝখানে দেখেন তার প্রস্থান চলে গেল, তার সন্তানরা তার কাছে ফিরে আসলো। আমরা স্বতঃস্ফূর্ত লক্ষ জনতা ঘরে বসে চোখের অশ্রু ফেললাম, তার জন্য এখনো পর্যন্ত আমরা ক্রন্দন করছি। এই দোয়া, এই যে ইজ্জত পাওয়া, এই দোয়া পাওয়ার বিষয়টা কিন্তু আল্লাহ সবার নসিবে রাখে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের প্রার্থনা, তিনি তার চলাফেরা এই সেবা দিতে যায়। আমরা একটা গ্রামের মাতবার, একটা ওয়ার্ডের সভাপতি, আমরা দায়িত্বই পালন করতে পারি না, আর সারা বাংলাদেশের এত বড় একটা দায়িত্ব পালন করতে মানুষ বলতে হতেই পারে। আল্লাহ রব্বুল আলামিন তাকে যেন মাফ করে দেয় বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জান্নাতের টুকরা বানাইয়া দাও রব্বুল আলামিন। আল্লাহ বেগম খালেদা জিয়ার সন্তান তারেক তারেক রহমান, আল্লাহ তিনার আল্লাহ তিনাকে দিনের জন্য কবুল করে নাও। আল্লাহ তিনার দলের যত নেতা আছে সকলকে আল্লাহ আপনি ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ এই বাংলাদেশ যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয় এমন নেতা আল্লাহ আমাদের মাঝে দিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। واجعل آخر كلماتنا عند الموت بحق لا إله إلا الله محمد رسول الله।